Facebook এতে কিভাবে রিলস ভিডিও আপলোড করলে রিলস ভিডিওগুলোতে বেশি ভিউজ হবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমার Facebook অ্যাকাউন্টটাকে বা পেজটাকে ওপেন করে নেবে, যেখানে তোমরা রিলস ভিডিও আপলোড করতে চাইছো। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর এখানে তোমার প্রোফাইল পিকচারটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা একটা রিলসের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার Facebook অ্যাকাউন্টে বা Facebook পেজে রিলস ভিডিও আপলোড করার জন্য এখানে যে অপশানটা রয়েছে ক্রিয়েট এ রিলস, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তোমার ফোনের গ্যালারি থেকে তোমার সেই রিলস ভিডিওটাকে সিলেক্ট করে নেবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার মাধ্যমেই তোমার রিলস ভিডিওটাকে আপলোড করতে হবে। এই পেজটার প্রত্যেকটা অপশানকে তোমাদেরকে ব্যবহার করতে হবে যাতে তোমাদের রিলস ভিডিওতে বেশি ভিউজ আসে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে টাইটেল, তারপরের অপশানটা রয়েছে ডেসক্রিপশান। তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো সেই রিলস ভিডিওটার জন্য এখানে একটা টাইটেল এবং ডেসক্রিপশান লিখতে হবে। টাইটেল এবং ডেসক্রিপশানটা তোমাদের যে কোনো কিছু লিখলে হবে না, facebook এর এসইও করে লিখতে হবে, তাহলে তোমাদের রিলস ভিডিওগুলো রিকমেন্ডে বেশি যাবে। এখানে তোমার রিলস ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশানটাকে লেখার জন্য তোমরা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারো। তোমরা প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবে, এরপর তোমরা এখানে চ্যাট জিপিটি লিখে সার্চ করবে, তাহলে এখানে অ্যাপটা চলে আসবে। এখান থেকে তোমরা অ্যাপটাকে ইনস্টল করে নেবে। এখানে অ্যাপটা ইনস্টল হয়ে গেলে অ্যাপটাকে ওপেন করবে, তাহলে তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে দেখতে পারবে কোনো কিছু লেখার একটা ঘর রয়েছে। এরপর আমি তোমাদের এখানে যেটা দেখিয়ে দিচ্ছি ঠিক একই জিনিস তোমরা এখানে লিখবে, শুধুমাত্র একটু পরিবর্তন করে। এখানে তোমরা যে লেখাটা দেখতে পাচ্ছ এই লেখাটাকে তোমরা দেখে দেখে তোমার মোবাইলের কোনো একটা জায়গায় লিখে রাখবে। এখানে যে লেখাটা তোমরা দেখতে পাচ্ছ এই লেখাটা ঠিক এই জায়গাতে তোমরা একটু ডিটেলসে লিখে দেবে। তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো সেই রিলস ভিডিওটা কি বিষয়ের ওপর তৈরি করেছো, তোমার সেই রিলস ভিডিওটা সম্পর্কে এখানে একটু ডিটেলসে লিখে দেবে। এরপর তোমার ফোনের যে জায়গাতে লেখাটা রেখেছো সেখান থেকে পুরোটা কপি করে এখানে চ্যাট জিপিটিতে চলে আসবে। এরপর এখানে যে মেসেজের ঘরটা রয়েছে এখানে লেখাটা এই মেসেজের ঘরটাতে বসিয়ে দেবে। এরপর এখানে সেন্ড অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার রিলস ভিডিওর জন্য এখানে চ্যাট জিপিটি একটা টাইটেল এবং ডেসক্রিপশন লিখে দিয়েছে ভালোভাবে এসইও করে। প্রথমে আমাদেরকে টাইটেলটাকে কপি করতে হবে, তার জন্য এখানে টাইটেলটার ওপর টাচ করে ধরে থাকবে, তাহলে এখানে একটা সিলেক্ট করার অপশান চলে আসবে। এখানে তোমরা পুরো টাইটেলটাকে প্রথমে সিলেক্ট করে নেবে, এরপর এখানে কপি অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে টাইটেলটা কপি হয়ে যাবে। এরপর তোমরা ফিরে চলে আসবে রিলস ভিডিও আপলোড করার এই পেজটাতে। এরপর এখানে টাইটেলের যে ঘরটা রয়েছে এই ঘরটার ওপর টাচ করে ধরে থাকবে, তাহলে তোমরা এখানে পেস্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তুমি চ্যাট জিপিটি থেকে যে টাইটেলটা কপি করলে সেই টাইটেলটা এখানে চলে আসবে। এখানে টাইটেলটাকে লেখার পর তোমরা আরেকবার ফিরে আসবে চ্যাট জিপিটির এই পেজটাতে। এরপর এখানে যে ডেসক্রিপশানটা রয়েছে ঠিক একই রকমভাবে এখানে ডেসক্রিপশানটাকে সিলেক্ট করে নেবে। এরপর এখানে কপি অপশানটার উপর টাচ করবে, তারপর তোমরা ফিরে চলে আসবে এই পেজটাতে।
এরপর এখানে ডেসক্রিপশানটা একইভাবে পেস্ট করে দেবে। এখানে টাইটেল এবং ডেসক্রিপশানটাকে লেখার পর তারপরের যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো তোমাদের আগে পরে থাকতে পারে, কিন্তু এখানে তোমাদের প্রত্যেকটা অপশানই থাকবে। এখানে প্রথমে যে অপশানটা রয়েছে এখানে দেখো লেখা রয়েছে who can see your reels, তার মানে তোমার যে রিলস ভিডিওগুলো রয়েছে সেগুলো কারা দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করে তোমরা এখানে অবশ্যই পাবলিক সিলেক্ট করে নেবে। তারপরের অপশানটা রয়েছে translate your voice with Meta AI, তার মানে তোমার ভিডিওতে যদি তুমি কোনো কথা বলে থাকো তাহলে সেই কথাগুলো অন্য ভাষাতেও ট্রান্সলেট করে দেবে, তাহলে যারা বাইরের দেশে থাকে তারা তাদের ভাষাতে তোমার ভিডিওটাকে দেখতে পারবে। তার জন্য তোমরা এই অপশানটার উপর টাচ করে এখানে মেটা এআই এর যে অপশানটা রয়েছে এই অপশানটাকে অন করে দেবে, তাহলে তোমাদের ভিডিওগুলোতে বেশি ভিউস আসার চান্স থাকবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে চলে আসবে। এখানে তারপরের অপশানটা রয়েছে শিডিউলিং অপশান, তার মানে তুমি যে রিলস ভিডিওটা Facebook এতে আপলোড করছো সেটা কখন দর্শকদেরকে দেখাতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা যদি শিডিউল অপশানটার ওপর টাচ করো তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা এখানে দুটো অপশান দেখতে পারবে। প্রথমের অপশানটা রয়েছে পোস্ট নাও, তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো সেটা যদি আপলোড করার সাথে সাথেই Facebook এতে পোস্ট করে দিতে চাও সেই ক্ষেত্রে এখানে পোস্ট নাও অপশানটাকে সিলেক্ট করতে হবে। আর তারপরের অপশানটা রয়েছে শিডিউল নাও, তুমি যে রিলস ভিডিওটা এখন Facebook এতে আপলোড করছো সেই রিলস ভিডিওটা যদি কালকে পরশু বা 4 দিন 5 দিন পর পোস্ট করতে চাও সেই ক্ষেত্রে তোমরা এই শিডিউল নাও অপশানটাকে ব্যবহার করতে পারো। এই শিডিউল নাও অপশানটাকে ব্যবহার করে তোমরা এক মাসের পোস্ট একদিনে করে রাখতে পারো। এখানে যদি তোমরা শিডিউল নাও অপশানটাকে সিলেক্ট করো তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে রিলস ভিডিওটা তোমার Facebook এতে আপলোড করছো সেই রিলস ভিডিওটা কোন দিন কোন সময় পোস্ট করতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা যে তারিখের যে সময়টাকে সিলেক্ট করবে সেই তারিখের সেই সময়তে ভিডিওটা নিজে থেকে পোস্ট হয়ে যাবে, তোমাদেরকে কিচ্ছু করার প্রয়োজন পড়বে না। এখানে তোমরা প্রথমে যে তারিখে ভিডিওটাকে পোস্ট করতে চাইছো সেই তারিখটাকে সিলেক্ট করে নেবে। এরপর নিচের ওকে অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তোমরা যে সময়তে ভিডিওটাকে পোস্ট করতে চাইছো সেই তারিখের সেই সময়টাকে এখানে সিলেক্ট করে নেবে। এরপর নিচের ওকে অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে শিডিউলটা সেট হয়ে যাবে। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সিলেক্ট করতে পারো, এখানে তোমরা পাবলিকও সিলেক্ট করতে পারো, শিডিউলও সিলেক্ট করতে পারো। তোমাদের পছন্দ মতো এখানে সিলেক্ট করে নেওয়ার পর ওপরে সেভ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এই পেজটাতে ফিরে চলে আসবে। এখানে তারপরের অপশানটা রয়েছে ইনস্টাগ্রাম। তোমার Facebook অ্যাকাউন্টটা বা পেজটা যদি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা থাকে তাহলে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নামটাকে এখানে দেখতে পারবে। এখানে যদি তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করা থাকে তাহলে তুমি এখানে যে রিলস ভিডিওটা আপলোড করছো সেই রিলস ভিডিওটা তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অটোমেটিকভাবে পোস্ট হয়ে যাবে, দ্বিতীয়বার করে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আর পোস্ট করার প্রয়োজন পড়বে না। এছাড়াও তুমি যে রিলস ভিডিওটা facebook এতে আপলোড করছো সেই রিলস ভিডিওটা facebook এর দর্শকদের সাথে ইনস্টাগ্রামের যারা দর্শক রয়েছে তাদের কাছেও দেখানো শুরু করবে, তাহলে তোমাদের রিলস ভিডিওতে বেশি ভিউজ আসবে। তাই তোমাদের এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে অবশ্যই কানেক্ট করতে হবে। এখানে যদি তোমার facebook অ্যাকাউন্ট বা পেজের সাথে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করা না থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করে দেবো। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ট্যাগ পিপলের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটা তোমাদের প্রয়োজন পড়বে না। তারপরের অপশানটা রয়েছে অ্যাড এআই লেবেল। এই অপশানটা তোমরা প্রতিটা রিলস ভিডিওতে অফ রাখবে, অন করবে না। এরপরের যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো তোমাদের প্রয়োজন পড়বে না। এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে স্টারের একটা অপশান দেখতে পারবে। তোমার facebook অ্যাকাউন্টে বা facebook পেজে যদি স্টার অপশানটা অন করা থাকে তাহলে এখানে অপশানটা অন করে দেবে। এরপর এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে অ্যাড টপিকের একটা অপশান দেখতে পারবে। তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো সেই রিলস ভিডিওটা কোন বিষয়ের ওপর তৈরি করেছো সেটাকে এখানে চাইলে সিলেক্ট করতে পারো। এখানে অ্যাড টপিক অপশানটার ওপর টাচ করলে তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে রিলস ভিডিওটা আপলোড করছো সেই অনুযায়ী তোমরা এখানে তিনটে টপিককে একসাথে সিলেক্ট করে নিতে পারো। এখানে যদি তোমরা টপিকটাকে সিলেক্ট নাও করো তাহলেও কোনো রকম সমস্যা নেই। যদি তোমরা এখানে টপিকগুলোকে সিলেক্ট করো তাহলে এখানে টপিকগুলোকে সিলেক্ট করার পর ওপরে সেভ অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে টপিকগুলো সেভ হয়ে যাবে। তাহলে তোমরা ফিরে চলে আসবে এই পেজটাতে। এরপর এখানে আর কিছু করার দরকার নেই। রিলস ভিডিওটাকে আপলোড করার জন্য নিচের শেয়ার নাও অপশানটার ওপর টাচ করবে, তাহলে রিলস ভিডিওটা আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তোমরা যদি পাবলিক নাও সিলেক্ট করে থাকো তাহলে রিলস ভিডিওটা আপলোড হওয়ার পর পোস্ট হয়ে যাবে। আর যদি তোমরা এখানে শিডিউল সিলেক্ট করে থাকো তাহলে রিলস ভিডিওটা যে দিন যে সময় সিলেক্ট করেছিলে সেই দিন সেই সময় পোস্ট হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.